বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মুন্সিগঞ্জে এক বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল দশটায় লৌহজং উপজেলার মাওয়া চৌরাস্তা থেকে র্যালিটি শুরু হয়। জেলা বিএনপির আহ্বায়ক ও মুন্সিগঞ্জ দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহার নেতৃত্বে হাজারো নেতাকর্মী মোটরসাইকেল ও গাড়ি বহরে অংশ নেন।
এসেছে, এসেছে, বিধান সিনহা এসেছে, এসেছে, বিধান সিনহা এসেছে, বিধান সিনহার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এসেছে রে এসেছে।
র্যালিটি লৌহজং উপজেলার কনকসার, হলুদিয়া, মালিঅঙ্ক, বালিগাঁও সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। পথে পথে স্থানীয় নেতাকর্মীরা ফুল দিয়ে মিজানুর রহমান সিনহাকে শুভেচ্ছা জানান। পরে দুপুর সাড়ে বারোটায় টঙ্গিবাড়ি শিশু পার্কে এক সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়।
মহিলা দলের পক্ষ থেকে।
আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আমাদের নেতা জননেতা মিজানুর রহমান সিনহার নেতৃত্বে আমরা লৌহজংয়ের সেই মাওয়া থেকে একটি র্যালি শুরু করে লৌহজংয়ের মাওয়া থেকে র্যালি শুরু করে লৌহজংয়ের বিভিন্ন স্পটে, টঙ্গী বাড়ির বিভিন্ন স্পটে এসে আমরা এখন সমাপনের দ্বার প্রান্তে।
এই র্যালিতে আপনারা অংশগ্রহণ করে এই র্যালিকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আমি টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাই। আপনারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা জনতা জনাব মিজানুর রহমান সিনহাকে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান ধানের শীষ প্রতীকে মনোনীত করেছেন।
হয়তো তিনজন ক্যান্ডিডেট ছিলেন নমিনেশন পাওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবাই নেতা, সবাই কর্মী, তারা এতদিন চেষ্টা করছে, পারে নাই, বা আমাদের দল তাদেরকে দেয় নাই, একজনকেই দিবে। আপনারা জানেন একজনকেই দিবে। জননেতা মিজানুর রহমান সিনহার বিকল্প নাই।
সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মিজানুর রহমান সিনহা বলেন, মুন্সিগঞ্জের রাজনীতি ধানের শীষের রাজনীতি। অতীতেও আমরা এই জেলায় আসন হারাইনি। দীর্ঘ সতেরো বছর পর আমি জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছি। আমার কোনো ভয়ভীতি নেই। পরিবর্তনের সময় এসেছে।
মুন্সিগঞ্জের একটা পরিবর্তন হওয়া উচিত। আমার সবচেয়ে খারাপ লাগে, আমি ব্যবসা উপলক্ষে সারা বাংলাদেশ ভ্রমণ করি, মুন্সিগঞ্জে আসলে আমার খুব কষ্ট হয়। এই মুন্সিগঞ্জ কি ডিস্ট্রিক্ট না অন্য কিছু? কিছু আছে ডিস্ট্রিক্টে, কিচ্ছু নাই। তো এটার একটা পরিবর্তন আমার বড় ইচ্ছা মনে, যে মুন্সিগঞ্জের সব শ্রীনগর থেকে শুরু করে মুন্সিগঞ্জে আসা যাওয়ার থেকে শুরু করে সমস্ত পথ গজারিয়া কিয়া আসা যাওয়ার পথটা সুবিধা হয়, আমরা যেন নির্বিঘ্নে এই জেলা হেডকোয়ার্টারে আসতে পারি। এই সবাই ঐক্যবদ্ধ হয়ে সাড়া দিতেছে, আমার কোনো বিরোধিতা নাই। যারা বিরোধিতা করছে তারা এখন এক হয়ে গেছে। আমি আশা করি আমার কোনো বিরুদ্ধে শক্তি নাই।
র্যালি ও পথসভায় লৌহজং উপজেলা বিএনপির সদস্য সচিব হাবিবুর রহমান অপু চাকলাদার, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন এবং বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.